আজকের ভিডিওটা এমন কিছু জিনিস আপনাদের সাথে শেয়ার করব যেটা কোনোদিন করিনি, যদিও আমার ইউটিউব চ্যানেলটা বেশি দিন না, তাও আর কি জিনিস শেয়ার করব সেটা দেখার জন্য আপনাদের পুরো ভিডিওটা দেখতে হবে।
সবচেয়ে বড়টা কে খাবে? আমি।
তো দেখুন। নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এম এস লাইফস্টাইলে সবাইকে welcome জানাচ্ছি। সকালবেলা এলাম গাছে জল দিতে, আর এসে একদম চোখ সার্থক হয়ে গেল যাকে বলে। এরকম এক টব এক থোকা ফুল দেখলে কার না ভালো লাগে বলুন। জবা ফুলগুলোও বেশ সুন্দর ফুটেছিল। তো তাড়াতাড়ি করে গাছে জল দিয়ে নিচে চলে এলাম। নিচে এসেছি একটা কেক বানাবো, কেন বানাচ্ছি সেটাও ভিডিওতেই বলবো, তো আপনারা দেখুন। আর আজকে দাদাভাই বাড়িতেই আছে, যায়নি, কারণ অনেকগুলো আজকে কাজ আছে, স্কুলে যেতে হবে, প্লাস বাজারে বেরোতে হবে। আর ডোডোকে নিয়েই গেছে একটু মানে বাজারের দিকেই, তবে চলে আসবে তাড়াতাড়ি, টিফিন আনতে গেছে। তো যাই হোক, আমি এখানে ময়দা, বেকিং পাউডার, বেকিং সোডা এগুলোকে ভালো করে চেলে রেখেছিলাম। আর এখানে দিলাম এক কাপ তেল আর একটু কফি, ফ্লেভারটা যাতে ভালো আসে তার জন্য। আর দুধের মানে সরি চিনির সাথে আমি একটা দুটো এলাচ দিয়ে দিয়েছিলাম, আর দিয়ে দিলাম এক কাপ দুধ। আর চিনিটা যে আমি গুঁড়ো করে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। আর কেকটা আমি বসাবো এতে। খুব সুন্দর কেকটা এতে মানে ওঠে, মানে একটুও লাগে না। তো তার জন্য কি করতে হয়, পুরো বাটিটা একটু সাদা তেল মাখাতে হয়, আর ওপর দিয়ে একটু ময়দা ছড়িয়ে দিতে হয়। আর দেখুন ব্যাটারটা এরকম সুন্দর একটা ব্যাটার আসবে, একদম নরমও না আবার শক্তও না। তো এরকমভাবে যখন ব্যাটারটা পড়বে আপনি জানবেন যে কেক বানানোর জন্য ব্যাটারটা একদম রেডি। তো এবার ভালোভাবে আমি বাটির মধ্যে এটাকে সেট করে দিয়েছি। আর প্রেশার কুকারে যেহেতু আমি কেকটা বানাবো, তাই প্রেশার কুকারটা গরম বসিয়ে দিয়েছি হালকা একটু বালি দিয়ে। তো এটাকে এবার ভালোভাবে আমি ট্যাপ করে নিচ্ছি যাতে কোনো কিছু মানে এ না থাকে, পুরোটা একদম সেট হয়ে যায়। তো ওপর দিয়ে একটু কাজু কিশমিশ ছড়িয়ে দিলাম। এখনও টুটি ফুটিগুলো আনা হয়নি, তবে আনতে হবে পঁচিশে ডিসেম্বরের জন্য। তো যাই হোক, ওখানে একটা স্ট্যান্ড দিয়ে এবার আমি এটাকে বসিয়ে দিলাম। এটা একদম লোতে দিয়ে দেবো আধা ঘন্টা মতো। আধা ঘন্টা পর দেখুন, আধা ঘন্টা পরে দেখুন কেকটা এরকম সুন্দর, আর একটু বাকি আছে, তো বেশ সুন্দর হয়ে গেছে। তবে আর একটু চাপা দিয়ে রাখলে পুরো পারফেক্ট হয়ে যাবে। আর ওদিকে ডোডো আর দাদাভাই চলে এসেছে, মানে ডোডোকে বাজারের দিকে নিয়ে যাওয়া মানে বিপদের শেষ নেই। কেন বিপদের শেষ নেই দেখুন, এটাই আপনাদের সাথে শেয়ার করব বলছিলাম। মানে বাজারে গেলে এটা যদি ও দেখতে পায় তো এটা না নিয়েও বাড়ি আসবে না, সে যত টাকা কেজি হোক। এই মানে দেশি শিঙি এগুলো নিয়েছে আটশো টাকা কেজি। কত ছোট ছোট মাছ দেখুন, এর মধ্যে কিছু পাওয়া যাবে? কিছু পাওয়া যাবে না, জাস্ট ঝোলটা খুব টেস্ট হবে এই যা। তো এগুলো এখন বালতিতে রেখে দিই। আর ওদিকে মানাকে বললাম টিফিনটা রেডি করতে, কারণ টিফিনটা খেয়ে আমরা দুজনে বেরোবো একটু বাজারে। নিয়ে এসেছে ইডলি আর ধোসা। তো এটাকে একটা বাটির মধ্যে ভালোভাবে মিক্স করে নিচ্ছে। এটা সবাই খেতে পছন্দ করে, ডোডো, মানা, আমি, দাদাভাই। তো এটাকে এখন খেয়ে নিই, খেয়ে বেরিয়ে যাব। আর আরেকটা মাছও নিয়ে এসেছে, সেটা হলো পুঁটি মাছ। তো ভাবলাম যে পুঁটি মাছ তো এমনি মানে বেশিক্ষণ থাকলে না পেটগুলো খুবই নরম হয়ে যায়, তো ভাবলাম এটাকে বেছে নুন মাখিয়ে ফ্রিজে রেখে তারপরে বেরোবো। তাই এটাকে ভালোভাবে এখন বেছে নিই বসে। আর উঠানের মধ্যে এত রোদ্দুর, এই সরি হাওয়া দিচ্ছে যে আমি করতে পারছিলাম না। আর এদিকে চলে এলাম কেকের দোকানে, কারণ সামনের ডোডোর জন্মদিন, আমাকে কেকটা অর্ডার দিতে হবে, তো তার জন্য কথা বলতে এলাম। তো যাই হোক, মোটামুটি একটা জিনিস মানে পছন্দ করেছি, এখন জানি না দিতে পারবে কি না। তো কেকের দোকান থেকে এখন সোজা যাব স্কুলে। তো স্কুলের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। আর স্কুলে যেসব কাজগুলো রয়েছে, অ্যাকচুয়ালি আজকে ডোডো মানা ওদের দুজনকেই খাতা দেখাবে, তো দেখিয়ে এখন সোজা চলে আসবো বাড়ি, মানে বাড়িতে এসে রান্না রয়েছে। তো আমি যখন স্কুলে খাতা দেখছিলাম, দাদাভাই এদিকে বাজার থেকে জন্মদিনের জন্যই চিংড়ি মাছটা সস্তায় পেয়েছিল, তো চিংড়ি মাছটা নিয়ে এসেছে, আর সাথে একটু ভেটকি মাছ নিয়ে এসেছে। যদিও ভেটকি মাছটা আমি ওই দিনে করব না, তাও তো এগুলোকে এখন একটু বেছে রেখে দিই। আমি যখনই মাছ নিয়ে আসে আমি ধুয়ে বেছে রাখি কাজের সুবিধার জন্য। তো চলুন এখন রান্না করে নিই। দুপুরে রান্না করে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছি। ডোডোর আজকে খেলা রয়েছে, তো অ্যাকচুয়ালি ওকে মাঠে দিয়ে দেব, দিয়ে আমার কাজ আছে। দাদাভাই আমাদের দুজনে মিলেই করবার। এদিকে মানা ঘরেতে টিভি দেখছে, তো ওকে আগে মাঠে দিয়ে নিই। মাঠে অলরেডি প্র্যাকটিস শুরু হয়ে গেছে, তো মিনিট দশেক বসে তারপরে বেরিয়ে যাব, কারণ এখন তো সাড়ে তিনটে বাজে, দোকানগুলো না এখন খোলেনি, তো তার জন্য একটু অপেক্ষা করছি। আর ওদিকে দাদাভাইও বসে রয়েছে, আর ডোডো এখানে এখন জল খেতে চলে এসেছে। মানে ও এত পরিমাণ জল খায় যে বলার কথা নয়, মানে গরমকালটাই রীতিমতো দু বোতল জল আনতে হয় মাঠে।
তো যাই হোক, ডোডোর খেলা শেষ হতে ডোডোকে নিয়ে চলে এলাম শপিং করতে, কারণ বাড়িতে যেয়ে আর ইচ্ছা করবে না। আর এখন সাড়ে পাঁচটা মানেই তো পুরো অন্ধকার। তো মা টাকা দিয়েছিল ডোডোর জামা কেনার জন্য, তো সেটাই একদম মাঠ থেকে নিয়ে চলে এসেছি।
ঘরের কি অবস্থা বলো তো, ঘর গুছাতে হবে না, বিয়ের পরে টেনশন আসবে।
আর আজকে এসেছি সুপ্রিম মাঠে, মানে ওটাও নতুনই হয়েছে, পুজোর সময় ওপেন হয়েছে। তো আর এই জ্যাকেটগুলো দেখছিলাম, এগুলো মানার জন্য, যদিও এখন নেব না, জাস্ট দেখলাম, পরে একটা সময় এসে নিয়ে যাব। আর এই মলটা পুরো এখন ফাঁকা, অফ সিজন তো, অফ সিজনে ফাঁকাই থাকে। আর এখানে রেঞ্জগুলো না একদম মানে সাধ্যের মধ্যে যাকে বলে, যে কোনো মানুষই এসে নিতে পারবে। অনেকের এ থাকে মলে অনেক দাম বাবা, কিন্তু এটা না। আর ডোডোর জ্যাকেটগুলো পরিয়ে দেখছিলাম যে কোনটা হয় শীতের জ্যাকেট। সামনেই আবার একটা বিয়েবাড়ি রয়েছে। যাই হোক, দুটো জাম, একটা টি শার্ট নিলাম আর একটা জ্যাকেট নিলাম, নিয়ে এখন বিলটাকে পেমেন্ট করি, করে সোজা বাড়ি যাব।
আস্তে আস্তে
ডোডোর দুটো ড্রেসই পছন্দ হয়েছে, আর কালারগুলো দুটো আনকমন একদম, একটা এরকম সবুজ কালারও পরেই নি।
কাউন্টারে চলো।
আর কি ড্রেসটা পরেছে সেগুলো একদম জন্মদিনের দিনেই আপনারা দেখতে পাবেন। তো চলুন এখন বিলটা পেমেন্ট করা যাক। বিল পেমেন্ট করে এখন দাদাভাই গেছে গাড়ি আনতে, গাড়ি আনতে যাচ্ছি। আর গাড়িটাকে একদম গোডাউনে ঢুকিয়ে দিয়েছে, তার জন্য একটু ঝামেলায় পড়ে গেলাম। চলুন এবার বাড়ির পথে রওনা দিয়ে দিয়েছি। বাড়িতে যেয়ে আবার রাতের রান্না রয়েছে, আর রাত পোহালেই মানে আর একদিন পরেই ডোডোর বার্থডে, তো দেখতে থাকুন। আর আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। সবাইকে আজকের মতো টাটা, দেখা হচ্ছে আবার নতুন একটা ভিডিওর সাথে।